সুবহানাল্লাহ, দেশীয় মৌমাছির বক্স থেকে মধু সংগ্রহ করছি। দেখুন, সৃষ্টির যে সৃষ্টি, তার নিদর্শন আসলে মৌমাছির ভিতরেও অনেকটা বহন করে। হ্যাঁ, দেখুন পর্যাপ্ত পরিমাণ দেশি খুদে মৌমাছির মধু হয়েছে আমাদের। দেখুন মধুর কালারটা দেখুন আপনারা শুধু। হ্যাঁ, আর এটা স্বাদ গন্ধ না খাইলে বুঝতে পারবেন না।
পিসি কই? পিসির একটু ধরাই দি।
এই মধুর স্বাদ পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, এতে কোনো ভুল নাই। হ্যাঁ, আপনারা দেখুন আপনার কিভাবে মৌমাছির খুদে মৌমাছির বক্স থেকে মধু সংগ্রহ করা হচ্ছে। সবগুলো খুদে মৌমাছি। আপনার
এত
এখনই কিন্তু কামড়ের সম্ভাবনা আছে।
হ্যাঁ, এখন কামড়ের মানে ওদের ওই চাক ভেঙে ফেলতেছেন বলে এই চাকগুলো মানে ভাঙার দরকার আছে।
হুম
ওগুলোতেও মধু থাকে। ভালোই ভালো হয়েছে। আমি রানী মৌমাছি।
এই চাকগুলো কি ওরা শুধু বাচ্চা করার জন্য করে না এই ফ্রেমগুলো?
হুম হুম
ওই উপরে মধু আছে, লক্ষ্য করো।
হ্যাঁ,
হুম হুম হুম
ওই উপরে সম্পূর্ণ মধু, নিচে ডিম বাচ্চা, উপরে সম্পূর্ণ মধু।
তাই তাই না?
আর ওই যে যেটা খোলা হয়
ও দেখুন, এই যে এখানে ডিম বাচ্চা আছে। ওই
হুম এখন কামড়াবে কিন্তু, কামড়াবে,
হ্যাঁ,
ওই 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 পাশের ফ্রেমে আপনার আছে মধু আছে।
কামড়াবে কিন্তু।
আমি এলাম দেখ,
এরা এদের মৌমাছির বক্স থেকে মধু নিয়ে নেওয়া হচ্ছে।
কামড়াবে না।
এরা আসলে
ওই যে উপরে থেকে মধু।
এরা অনেকটা রেগে আছে। দেখুন কতটা মধু সংগ্রহ করা হয়েছে।
কি এখন আসছি।
আপনারা যারা খাঁটি মধু পেতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
বাবা, দেখি তো, একটা একটা এই প্লেট প্লেট একটা প্লেট আনো দেখি।
আব্বু ওইদিকে যায় না,
হ্যাঁ, একটা প্লেট আনো তো।
আবার ফেল।
আপনারা অবশ্যই খাঁটি মধুর সাথে থাকবেন, কারণ নিজের পরিবারের সুস্থতার জন্য খাঁটি মধুটা কন্টিনিউ করার চেষ্টা করবেন।
বাবা, একটা প্লেট আনো। হুম।